সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে একুশে এপ্রিল সোমবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে চুয়াল্লিশ গুণ ইনকাম বেড়ে যাওয়া শেয়ারটি এখনও বটমে বটমে আছে, বটম লেভেলে আছে। বন্ধুরা, আমি আজকে এই শিরোনামে যে শেয়ারটি আলোচনা করব শেয়ারটি নিয়ে আমি অলরেডি আপনাদের সামনে আলোচনা করেছি এবং আজকে আবার আলোচনা করছি। চুয়াল্লিশ গুণ শেয়ারটির ইনকাম বেড়ে গেছে, কিন্তু শেয়ারটি এখনও বটম লেভেলেই আছে। সেই শেয়ারটি নিয়ে আলোচনার অংশ হিসেবে আজকে আলোচনা করব ওয়াই ম্যাক্স। আপনারা জানেন শেয়ারটি নিয়ে ছাব্বিশ পঞ্চাশ লেভেলে আমি আলোচনা শুরু করেছি। ওয়াই ম্যাক্স শেয়ারটি চার লাখ ষোলো হাজার ভলিউম নিয়ে এক কোটি চোদ্দো লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে আজকে তিরিশ পয়সা দাম বেড়ে এক দশমিক এক এক পার্সেন্ট ইনক্রিজ করে সাতাশ টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। বন্ধুরা, চুয়াল্লিশ গুণ ইনকাম বেড়েছে, বেড়ে যাওয়া শেয়ারটি এখনও বটম লেভেলে আছে বলতে আপনারা দেখুন, ফার্স্ট কোয়ার্টার এক পয়সা ছিল, সেখান থেকে সেকেন্ড কোয়ার্টারে চুয়াল্লিশ পয়সা আসে, তাহলে এর ইনকামের গ্রোথ বাড়ে বেড়ে গেল চুয়াল্লিশ গুণ। দেখুন, চুয়াল্লিশ গুণ ইনকাম কিন্তু এর ইনকামের গ্রোথ বেড়ে গেছে। এইটা আমরা শিরোনাম এবং শেয়ারটি এখনও বটম লেভেলে রয়েছে। দেখুন, এভারেজ Price ছাব্বিশ টাকা সত্তর তিনশো দিনে, বর্তমানে সাতাশ টাকা তিরিশ। আমি এই যে ষোলোই এপ্রিল ছাব্বিশ টাকা পঞ্চাশ এই লেভেলে আমি আলোচনা শুরু করেছিলাম এই ওয়াইম্যাক্স শেয়ারটি নিয়ে। তো বন্ধুরা, আপনারা স্বাভাবিকভাবেই দেখছেন চুয়াল্লিশ গুণ ইনকাম বেড়ে যাওয়ার পরও শেয়ারটি কিন্তু দাম বাড়ে নাই। উপরন্তু মার্চ মাসে হোল্ডিংয়ে শেয়ারটি দুই দশমিক শূন্য তিন পার্সেন্ট ইনক্রিজ করেছে। বর্তমানে ইপিএস নব্বই পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু তিন টাকা সত্তর পয়সা। নেট অ্যাসেট ভ্যালু শেয়ারটির ভালো অবস্থা না, কিন্তু ইপিএস ভালো এবং পি রেশিও তিরিশ দশমিক তিন তিন, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির আমরা যে বিষয়টি দেখব, দেখুন শেয়ারটির অ্যানুয়ালি ইপিএস ছিল আটাত্তর পয়সা, কিন্তু ফার্স্ট কোয়ার্টার ইপিএস দিয়েছিল এক পয়সা। That means শেয়ারটির ইপিএস ফার্স্ট কোয়ার্টার দেওয়ার পরে ইপিএস দাঁড়িয়েছিল চার পয়সা। দেন সেকেন্ড কোয়ার্টারে সেকেন্ড কোয়ার্টারে ইপিএস দেওয়ার পর শেয়ারটির ইপিএস চুয়াল্লিশ পয়সা দেওয়ার ফলে শেয়ারটির ইপিএস নব্বই পয়সা হয়ে যায়। তো চার পয়সা থেকে ইপিএস নব্বই পয়সা, বিশাল গ্রোথ। এবং কোয়ার্টার ওয়ানের তুলনায় কোয়ার্টার টুতে চুয়াল্লিশ গুণ বৃদ্ধি পায়। তো আমরা এখন দেখব যে যে চুয়াল্লিশ গুণ বৃদ্ধি পেয়েছিল সেই সময় ফার্স্ট কোয়ার্টারের সময় শেয়ারটির Price কী ছিল।
বন্ধুরা, এই ওয়াইম্যাক্স শেয়ারটি ফার্স্ট কোয়ার্টার ঘোষণা করেছিল সতেরোই নভেম্বর। তো এবার আমরা এই সতেরো নভেম্বরের পর শেয়ারটির আর আঠারো তারিখ থেকে দেখব কি অবস্থান ছিল শেয়ারটির Price. বন্ধুরা, আঠারোই নভেম্বর শেয়ারটির Price ছিল পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। That means এরপর আবার তেইশ টাকা নেমেছিল। এই শেয়ারটির Price কিন্তু বাড়ে নাই, উনত্রিশ টাকা সত্তর তিরিশ টাকা পর্যন্ত হয়েছিল সেটা তেইশে জানুয়ারি। তো ওভারঅল এই চুয়াল্লিশ গুণ ইনকাম বেড়ে যেও শেয়ারটির Price কিন্তু বাড়ে নাই। তো স্বাভাবিকভাবে শেয়ারটির এখন আমরা থার্ড কোয়ার্টার আর যদি এই ক্যারি করে, এই চুয়াল্লিশ পয়সা পঁয়তাল্লিশ পয়সা যদি ক্যারি করে তাহলে আমরা দেখব শেয়ারটি চল্লিশ পয়সা যদি হয় তাহলে এক টাকা তিরিশ পয়সা, সেখানে তিন দিয়ে ভাগ করলে তিন চার বিয়াল্লিশ পয়সা, তেতাল্লিশ পয়সা করে E P S per quarter. That means এক টাকা তিরিশ পয়সার মতো ইপিএস শো হবে। তো সেইখানে বিশাল গ্রোথ পুনরায় তৈরি হবে। তো স্বাভাবিকভাবে সাঁইত্রিশ পয়সা ছিল থার্ড কোয়ার্টার। তো স্বাভাবিকভাবে যেহেতু কোয়ার্টার টুতে গ্রোথ বেড়েছে, তো থার্ড কোয়ার্টারও গ্রোথ এই বজায় থাকলে কিন্তু শেয়ারটির গ্রোথ বজায় এ কন্টিনিউ করবে। সেক্ষেত্রে শেয়ারটির অবস্থান কিন্তু অনেক আরও ভালো অবস্থানে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এছাড়া শেয়ারটি কিন্তু যেহেতু ইপিএস ফার্স্ট কোয়ার্টারে দেওয়ার সেকেন্ড কোয়ার্টার ইপিএস দেওয়ার পরও শেয়ারটি রান করে নাই, সেহেতু শেয়ারটির আমরা এই যে অবস্থান দেখছি, তো সেক্ষেত্রে থার্ড কোয়ার্টারে এ আসার পর যদি শেয়ারটির ভালো একটা অবস্থান হয় সেটা কিন্তু অসম্ভব কিছু বলা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না, যেহেতু ইনস্টিটিউট কর্তৃক অলরেডি বাই হয়েছে দুই দশমিক শূন্য তিন পার্সেন্ট। এবং বন্ধুরা, এই যে আমরা এই ওয়াইম্যাক্সের কোয়ার্টার টু ইপিএসের ডেটটা দেখব। কোয়ার্টার টু যে চুয়াল্লিশ পয়সা হয়েছিল সে সময় দুশো বা শেয়ারটির ইপিএস যেটা ছিল সেটা এই আটই জানুয়ারি আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, তারপর আঠাশটা পঞ্চাশ, এই যে উনত্রিশ আঠাশ উনত্রিশ তিরিশ এই পর্যন্ত ক্যারি করছিল। তো স্বাভাবিকভাবে সে মোটেও দাম বেড়েছিল না এবং এখনও এভারেজ Price বটম লেভেলে আছে। তো আমরা আজকে এই যে আমাদের আজকে আলোচনা শেয়ারটি নিয়ে, আমরা আজকেও দেখেছি যে শেয়ারটির Price পরপর তিন দিন দাম ইনক্রিজ করেছে এবং এরপরও শেয়ারটির বড় ভলিউম হয় নাই। সুতরাং এই শেয়ারটির একটা আগামী দিনগুলোতে যে দেখতে হবে যে তার নিকটবর্তী পূর্ববর্তী ক্লোজ ভ্যালু সেটা ক্রস করছে কিনা। সেই ক্ষেত্রে আমাদেরকে প্রথমেই দেখতে হবে আঠাশ টাকা ষাট পয়সা ক্রস করছে কিনা। আঠাশ টাকা ষাট পয়সা যদি ক্রস করে নতুন ভ্যালু করতে পারে, আঠাশ টাকা ষাট ক্রস করে নতুন ভ্যালু করতে পারে, তারপরে দেখতে হবে তিরিশ টাকা পঞ্চাশ। এই দুটো ভ্যালু বন্ধুরা, এই দুটো ভ্যালু যদি ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে এই শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। আমরা শেয়ারটি নিয়ে আপনাদের সামনে ছাব্বিশ টাকা পঞ্চাশ লেভেল থেকে আলোচনা করছি। আপনারা দেখেছেন শেয়ারটির টেকনিক্যালি মানি ফ্লো বেড়েছে, আমরা দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, আমরা এই যে ওয়াইম্যাক্সের মানি ফ্লো দেখিয়েছি এর আগেও, আবার দেখাবো। দেখুন মানি ফ্লো কিন্তু গত বিশে মার্চ উনচৌত্রিশ লেভেল ছিল, তারপর মানি ফ্লো কন্টিনিউ বাড়ছে, বর্তমানে মানি ফ্লো ষাট ডাবলের কাছাকাছি মানি ফ্লো হয়ে গেছে। সেটির Price কিন্তু মোটেও বাড়ে নাই, বটম লেভেলে আছে। উপরন্তু আরএসআই ইন্ডিকেটার ফর্টি এইট খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই, স্টকাস্টিক আরএসআই বাই সিগন্যালে দিয়েছে। তো ওভারঅল এই শেয়ারটি কিন্তু অন্যান্য ইন্ডিকেটারগুলো সুপার আপট্রেন্ড না হলেও শেয়ারটি কিন্তু একটা ভালো অবস্থান, শক্ত অবস্থান দেখা যাচ্ছে বটম লেভেলে। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাইক সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত উপলব্ধ বা নিশ্চয় করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিঃসিদ্ধান্ত সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা থেকে বাই সেল করবেন না। আজকে কি পর্যন্ত, আসসালামু আলাইকুম।